কিন্তু অনেকদিন ধরে, তবে ধরা পড়ছে বেশ 2 মাস ধরে বেশি আমার অসুস্থতা ধরা পড়ছে। 2 মাস ধরে মানে আমি আগে হাইটেক হসপিটালে দেখাইছি। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি এখন পুরোপুরি সুস্থ। আমি গত 4 তারিখে ভর্তি হয়েছি, আজকে 13 তারিখ। আমার সমস্যা হলো যে কোমরে নার্ভের সমস্যা ছিল বা ঘাড়ের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ আমি ঘাড়ের ব্যথা ভালো হয়েছে, আমার কোমর ব্যথা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো আমার থেরাপি ম্যাম ছিল, ও আমাকে অনেক হেল্প করছে, ওর হেল্পের জন্য আমি অনেকটাই ওই আগে গেছি। আমি প্রথম যেদিনকে আসছিলাম আসলে মনে হয়েছে যে আমি সুস্থ হব না। এখানের লোকজন আসলো, আমাকে থেরাপি দেওয়া শুরু করলো। এখানের ম্যানেজমেন্টরা আসলো, আমাকে সাহস দিল সুস্থ হওয়ার জন্য। বললো যে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি কোনো টেনশন করেন না। কথাটা শোনার মধ্যে আমি মানে মনে করলাম যে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ হয়ে যাব। আসলে ঠিক আজকে আমি সুস্থ হয়ে যাচ্ছি। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমি মনে করি না যে আমি এভাবে সুস্থ হয়ে দাঁড়াবো। তারপর আমি যে কোনো নিউজে পাইলাম, ইউটিউবেতে পাইলাম যে না এখানে ভালো ট্রিটমেন্ট দেয়, ভালো ট্রিটমেন্ট কাজ করে বা সুস্থ হওয়ার জন্য সফলতা আছে, সেই সফলতা আমি পাইছি। আমার কোনো ছেলে সন্তান নেই বাজান, স্বামী ছেলে সন্তান কেউ নাই। আমি মিথ্যে কথা বলবো না। আর যে কতদিন করবো আমি জানি না। কিন্তু অনেকদিন ধরে, তবে ধরা পড়ছে বেশ 2 মাস ধরে বেশি আমার অসুস্থতা ধরা পড়ছে। 2 মাস ধরে মানে আমি আগে হাইটেক হসপিটালে দেখাইছি, 50,000 টাকার মতন ধার দেনা করে খরচ করছি। না, আমি কোনো উপকার পাই নাই। আমি স্যারের ওষুধ খাওয়ার পরে, শফিকুল্লাহ স্যারের ওষুধ খাওয়ার পরে আমার যে রগের টান মারতো, রগের টানটা চলে গেছে। চলে যাওয়ার পরে এসে আমি ভর্তি হয়েছি, আর আগে আমি ভর্তি হই নাই। না, আমি মন থেকে তারে অনেক ভালোবাসি, তার জন্য আমি দোয়া করি যে এরকম আমার মতন অনেক রুগী যেন সুস্থ হয়ে যায়। না, এই থেরাপিস্টটা অনেক ভালো, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। অন্য অন্য মেডিকেল থেকে এখানে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, সুযোগ সুবিধা সর্বদিক থেকে। তারপর রুগী সুস্থ হয়ে যায়, অনেক রুগী শুনছি সুস্থ হয়ে চলে গেছে, কিন্তু আমার মাধ্যম থেকে আমি সুস্থ হয়েছি এটা আমি জানি। না, আমার শরীরের মধ্যে অনেক ভালো লাগতেছে, মনটাও চাঙ্কা লাগতেছে। যাক, এটাই আর কি। আপনারা যদি আমার ইউটিউবেতে চ্যানেলগুলো চান, আমার মোবাইলে যদি আসে, আমি আমার অফিসে অনেক লোক আছে অসুস্থতা ভোগ করে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের ব্যথা, হ্যাঁ ঘাড় ব্যথা, তো ওদেরকে আমি যদি দেখাইতে পারি যে দেখ আমি এই জায়গায় যে সুস্থতা সফলতা হয়েছি, তোমরাও এরকম ভাবে সুস্থ সফলতা হইতে পারবা যদি ভালোভাবে দেখাইতে পারো। এবং স্যারটা আমার অনেক ভালো, সে ভালো ট্রিটমেন্ট করে। আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, আমার লাগে সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।